আসসালামু আলাইকুম দর্শক, Chikitsa Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রেচনতন্ত্র বা Excretory system. তো এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। তো বন্ধুরা, চলুন শুরু করি। রেচনতন্ত্র বা Excretory system. রেচনতন্ত্র কি? বৃক্ক, মূত্রনালী, মূত্রাশয়, ত্বক, ফুসফুস, বৃহদান্ত্র ইত্যাদি যে সকল অঙ্গের মাধ্যমে আমাদের শরীরের বিভিন্ন বর্জ্য পদার্থ শরীর থেকে বের হয়ে যায় তাদেরকে একত্রে রেচনতন্ত্র বলে। বৃক্ক, মূত্রনালী, মূত্রাশয়, ত্বক, ফুসফুস, বৃহদান্ত্র ইত্যাদি অঙ্গসমূহের মাধ্যমে আমাদের শরীরের বিভিন্ন বর্জ্য পদার্থ বের হয়ে যায়, আর এগুলোকে একত্রে রেচনতন্ত্র বলে। মূত্রতন্ত্র, ইউরিনারি সিস্টেম। যে সমস্ত অঙ্গ শরীরের বর্জ্য পদার্থ সমূহ মূত্রের সাহায্যে বের করে দেয় তাকে ইউরিনারি সিস্টেম বা মূত্রতন্ত্র বলে। যে সমস্ত অঙ্গ শরীরের বর্জ্য পদার্থ কী করে মূত্রের সাথে বের করে দেয় তাকে ইউরিনারি সিস্টেম বলে। ইউরিনারি সিস্টেমের চিত্রে আমরা দেখতে পাচ্ছি ডায়াফ্রাম, এই অংশটাকে ডায়াফ্রাম বলে। মহাশিরা, এই যে বৃহৎ কালো যে শিরাটা, এটা হচ্ছে মহাশিরা। মহাধমনী, এটাকে মহাধমনী বলে। বৃক্কের শিরা, বৃক্কের দুইটা শিরা দেখতে পাচ্ছি। কিডনি বা বৃক্ক, বৃক্কের ধমনী, এই দুইটা হচ্ছে বৃক্কের ধমনী। ইউরেটার, বৃক্কের সাথে মূত্রাশয়ের যে সংযোগ, এটা এই দুইটাকে ইউরেটার বলে। মূত্রাশয়, এই বেলুনের মতো অংশটাকে মূত্রাশয় বলে। স্ফিংটার, মূত্রাশয়কে এই স্ফিংটার কপার দ্বারা আটকানো থাকে। মূত্রনালী, এই নালীটাকে মূত্রনালী বলে। মূত্রতন্ত্র, মূত্রতন্ত্রের অংশসমূহ: কিডনি দুইটা থাকে, ইউরেটার দুইটা, মূত্রাশয় একটা, মূত্রনালী একটা।
বৃক্ক বা কিডনি দুইটি, মেরুদণ্ডের দুই পাশে পেটের মধ্যে অবস্থিত। মূত্র তৈরি করে। কিডনি কী করে? মূত্র তৈরি করে। প্রতি বৃক্কে 10 লক্ষ নেফ্রন থাকে। প্রতিটা কিডনিতে 10 লক্ষ নেফ্রন থাকে। নেফ্রন হচ্ছে বৃক্কের গঠন ও কার্যগত একক, যা মূত্র তৈরি করে। নেফ্রন বৃক্কের একক, কার্যগত একক, এটা মূত্র তৈরি করতে সহায়তা করে। নেফ্রনের নিম্ন অংশে নিয়ে গঠিত। নেফ্রন যেসব অংশ নিয়ে গঠিত সেগুলো হচ্ছে গ্লোমেরুলাস, রেনাল টিউবুলাস। মূত্র কিভাবে তৈরি হয়? How urine is formed. গ্লোমেরুলাসের মধ্যে ক্ষুদ্র ধমনী দিয়ে রক্তের তরল অংশ রেনাল টিউবের সমূহে প্রবেশ করে। পানি এবং প্রয়োজনীয় দ্রব্য যেমন গ্লুকোজ, সোডিয়াম, পটাশিয়াম ইত্যাদি টিউবের কোষ দ্বারা শোষিত হয়ে শরীরে রয়ে যায়। এই শোষিত পানি ও প্রয়োজনীয় দ্রব্যাদি জালিকা ও শিরার মাধ্যমে শরীরের রক্তে প্রবাহে ফিরে আসে। সামান্য পানি, বর্জ্য, ব্যাকটেরিয়া ইত্যাদি কালেক্টিভ টিউবের মাধ্যমে কিডনি ক্ষুদ্র ক্যালিক্স, বৃহৎ ক্যালিক্স হয়ে পেলভিসে যায়। একটি কালেক্টিং টিউবের সাথে অনেকগুলো নেফ্রন লাগানো থাকে। আমরা একটি নেফ্রনের গঠন দেখতে পাচ্ছি, যেখানে আছে tubule, tubule distal, glomerulus, collecting duct, tubule loop of Henle ইত্যাদি। এগুলো সব নেফ্রনের অংশ। এগুলো দিয়ে ফোঁটা ফোঁটা মূত্র পেলভিসে চলে আসে। পেলভিস থেকে মূত্র ইউরেটারের মাধ্যমে মূত্রাশয় অর্থাৎ ইউরিনারি ব্লাডারে এসে সাময়িকভাবে জমা থাকে। প্রয়োজনীয় অনুযায়ী মানুষ মূত্রনালী দিয়ে মূত্র ত্যাগ করে। মূত্রথলিতে অর্থাৎ ইউরিনারি ব্লাডারে এসে জমা থাকলে প্রয়োজন অনুযায়ী মানুষ মূত্র ত্যাগ করে। প্রতিদিন গ্লোমেরুলাস দিয়ে প্রায় 180 লিটার রক্তের জলীয় অংশ ছাঁকন অর্থাৎ ফিল্টারেড হয়, কিন্তু 99 ভাগ পুনঃশোষিত হয়ে শরীরেই রয়ে যায় এবং বর্জ্যসহ 1% পানি মূত্র হয়ে বের হয়ে যায়। 99 ভাগ পুনরায় শরীরে রয়ে যায় এবং 1% পানি শুধুমাত্র মূত্র দিয়ে বের হয়। গড়ে প্রায় 1.5 লিটার মূত্র তৈরি হয়। তাই প্রত্যহ অন্তত 2.5 লিটার থেকে 3 লিটার পানি পান করা উচিত। একজন মানুষের প্রত্যহ 2.5 লিটার থেকে 3 লিটার পানি পান করা উচিত। কিডনি বা বৃক্ক কর্মক্ষম কিনা বোঝার উপায় কি? একজন মানুষের শরীরে কিডনির যে কর্মক্ষম আছে কিনা সেটা বোঝার উপায়।
প্রস্রাব অথবা ইউরিনের আপেক্ষিক গুরুত্ব, স্পেসিফিক গ্র্যাভিটি ও ঘনত্ব পরীক্ষা করলে বোঝা যায়। রক্তে ইউরিয়া 15 থেকে 40 milligram per decilitre, 1.5 milligram per decilitre, creatinine 1.5 milligram per decilitre এর পরিমাণ স্বাভাবিকের চেয়ে নিচে আছে কিনা পরীক্ষা করে দেখতে হবে। তাহলে আমরা বুঝতে পারবো কিডনি কতটা কার্যক্ষম আছে। মূত্রাশয়, ইউরিনারি ব্লাডার, এটি অনৈচ্ছিক মাংসপেশি দ্বারা তৈরি অঙ্গ। এর ভিতরে মাংসল ট্রানজিশনাল আবরণী কলা দ্বারা আবৃত থাকে, যা প্রয়োজনে সংকুচিত হয়ে অধিক মূত্র ধারণ করতে পারে। এতে 250 থেকে 300 মিলি মূত্র জমা হলে প্রস্রাবের বেগ পায়। ইউরিনারি ব্লাডারে 250 থেকে 300 মিলি মূত্র জমা হলে মানুষের প্রস্রাবের বেগ পায়। এর নিচের অংশ দিয়ে মূত্রনালী ইউরেথ্রা বের হয়ে আসে। 500 মিলি পর্যন্ত মূত্র সর্বোচ্চ ধারণ করা যায়। মূত্রাশয়ের নিম্নাংশে ইউরেথ্রাকে আবরণ করে যে ঐচ্ছিক মাংসপেশি থাকে তার নাম হচ্ছে এক্স বা বহিঃমাংসপেশির কপাট। এটা সংকোচন এর ফলে আমরা জোর করে প্রস্রাব আটকাতে পারি। আমরা এক্সটার্নাল স্ফিংটার বা বহিঃ মাংসপেশির কপাটের মাধ্যমে সাধারণত সংকোচনের ফলে আমরা জোর করে প্রস্রাব আটকে রাখি। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, যা সংক্ষেপে UTI বলা হয়ে থাকে। U means urinary, T means tract, I means infection. প্রস্রাব নালীসমূহের সংক্রমণ হয়ে প্রদাহ, অর্থাৎ প্রস্রাবের নালীসমূহের সংক্রমণ হলে, ইনফেকশন হলে আমরা UTI বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বলি। সিস্টাইটিস হচ্ছে মূত্রাশয়ের প্রদাহ। সিস্টাইটিস কি? মূত্রাশয়ের প্রদাহ। পাইলোনেফ্রাইটিস, কালেক্টিং টিউব, পেলভিস ও ইউরেটারের প্রদাহ ইত্যাদিকে পাইলোনেফ্রাইটিস বলে। গ্লোমেরুলোনেফ্রাইটিস, যা নেফ্রনের গ্লোমেরুলাস ও টিউবের প্রদাহ। নেফ্রনের গ্লোমেরুলাসের এবং টিউবের প্রদাহকে গ্লোমেরুলোনেফ্রাইটিস বলে। বৃক্কের কাজ, ফাংশন অফ কিডনি। মূত্র তৈরি করে, মূত্রের মাধ্যমে শরীরের বর্জ্য পদার্থসমূহ শরীর থেকে বের করে দেয়। কিডনি কী করে? মূত্র তৈরি করে এবং মূত্রের মাধ্যমে শরীরের বর্জ্য পদার্থসমূহ শরীর থেকে বের করে দেয়। দেহের ইলেকট্রোলাইটের ভারসাম্য রক্ষা করে। মূত্র দেহের ইলেকট্রোলাইটের ভারসাম্য রক্ষা করে। রেনিন নামক হরমোন নিঃসরণ করে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। রেনিন নামক এক ধরনের হরমোন নিঃসরণ করে যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। লোহিত রক্তকণিকার গঠনে ইউরেথ্রোপ্রোটিন নিঃসরণ করে। ভিটামিন ডি তৈরিতে সহায়তা করে।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আগামী পর্বে আমরা গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং চিকিৎসা বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।